আল্লাহ পাক যে আইন দিলেন, রায় দিলেন, ফায়সালা দিলেন, সিদ্ধান্ত দিলেন যে আল্লাহ ছাড়া কারো ইবাদত করা, কারো আইন মানা। কয়েকজন বললেন আল্লাহর আইন ছাড়া কারো আইন মানা যাবে? আল্লাহর আইন মানা কি? আরো জোরে বলেন। মা বাবার আইন মানা কি? না, না হয়নি। মাঝখানে ওয়া কি খেলা করার জন্য দিয়েছে। আল্লাহর আইন মানা ফরজ, কিন্তু মা বাবার আইন মানা ফরজ না, তাদের সেবা করা, খেদমত করা ফরজ। কি বুঝলেন এখান থেকে? আল্লাহর পরে আল্লাহ যাদের নামে স্থান দিলেন মার বাবা, অবিল ওয়ালিদাইনে ইহসানা, সেই মা বাবার আইন মানা যদি ফরজ না হয়, তুমি কোন মহারথী যে তোমার আইন মানা লাগবে? বলেন। এই জন্যে তো আমরা এই বিষয়ে এত সোচ্চার যে পৃথিবী বানিয়েছে যিনি, আইন চলবে তার, অন্য কারো আইন আমরা চলতেও দেব না, আমরা মানিও না। আলালাহুল খালকু ওয়াল আমরু, বানিয়েছে যিনি, হুকুম তার। আপনি কোন মহারানী যে আপনার হুকুম মানা লাগবে? আমি মা বাবার আইনই মানি না, তার খেদমত করি, সেবা করি, তার পেছনে খরচ করি, কিন্তু আইন মানি কার? সুতরাং আগামীর বাংলাদেশ আমার মনে হয় আল্লাহর আইন বাদে অন্য কোনো আইন আসলে এখানে চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ, সে যে নামে আসুক না কেন। ও গাইবান্ধাবাসী, এ পর্যন্ত আমি স্টপ করলাম। আপনি বুঝে ফেলেছেন যে মা বাবার সাথে বিয়াদবি করলে, তাদের হক আদায় না করলে আপনি জান্নাতে যেতে পারছেন না। ওই জায়গায় দাঁড়াবেন। নবীজি বলেন এই লোকগুলো জাহান্নামেও যাবে না। সাহাবী বলেন হুজুর এরা জাহান্নামে যাবে না কেন? বিশ্ব নবী জানিয়েছেন এরা দিন কায়েমের জন্য দুনিয়াতে চেষ্টা করেছে, এই জন্য আল্লাহ জাহান্নামে দেবে না। তার মানে হাদিস অনুযায়ী ফাইনাল বলা যায়, যারা বাংলাদেশে আজ দিন কায়েমের জন্য চেষ্টা করছেন, আপনি আর যাই করেন জাহান্নামে আপনাকে আল্লাহ দেবে না। এটা এখনো যে একামতে দিনের দায়িত্ব পালন করবেন, আপনি কর্মী হবেন। এখনো যারা আসতে পারেন নিয়ে আসেন ফিরে, আপনাকে দিয়ে আল্লাহ কাজ করাতে চাই। আপনার যদি মন তৈরি না হয়, জোর করে আল্লাহ কিন্তু নিয়ে আসবে না। আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মাইয়ুনীব।
আল্লাহ পাক যাকে ইচ্ছা মনোনীত করেন, নির্বাচিত করেন, পছন্দ করেন, আল্লাহ তাকে সিলেক্টেড করেন। তাকে কোন মানুষ ইয়াহদি ইলাইহি মাইয়ুনিব, তাকে আল্লাহ হেদায়েত দেন যেই লোকটা আল্লাহর দিকে মন থেকে ফিরে আসতে চায়। সুতরাং একামতে দিনের কাজ আপনাকে দিয়ে আল্লাহ করাবে যদি আপনার মন তৈরি হয়। আপনি আর সাধারণ মানুষ তখন এক না। এজন্য মন তৈরি করে ফেলেন, সিদ্ধান্ত নিয়ে ফেলেন, এই দেশে দিন কায়েম হওয়ার আগ পর্যন্ত আমার কোনো বিশ্রাম নেই। এক কথা বলেন না কেন? আবু তালেব সরকার যদি পারে, মাওলানা নজরুল ইসলাম যদি পারে, আব্দুল করিম যদি পারে, আমি পারবো না মানে? আমি মনটা ওদের মতো তৈরি করে দেখেন, আল্লাহ আপনাকেও ময়দানে কাজে লাগিয়ে দেবে। এর আগে একটা শব্দ আছে, এটা আমাকে খুব ভাবা। বাংলাদেশের বহু আলেম, অনেক পীর পর্যন্ত এ রাস্তায় আসতে চায় না, বিভিন্ন ফতোয়া দেয়। এবার আপনি তাদের কথা শোনেন তো, কাবুর আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি। হে নবী, আপনি মানুষকে যেদিকে ডাকেন যে দিন কায়েম করা লাগবে, এই কথা শুনলে সবচাইতে বেশি মন খারাপ হবে, খারাপ লাগবে, রাগ করবে মুশরিকরা। সুতরাং এই বাংলাদেশে আমরা যারা দিন কায়েমের কথা বলি, আল্লাহর বিধান কায়েমের কথা বলি, এ কথা শুনলে যে পীর রাগ করে, এ কথা শুনলে যে ইমাম রাগ করে, এ কথা শুনলে যে হাজী রাগ করে, সে যেন বিশ্বাস করে তার জীবনে কোনো না কোনো কায়দার শিরিক হচ্ছে, আর শিরিক হলে সে লোকটা মুশরিক। আমি আশা করি কথা বোঝাতে পেরেছি। আপনার কাছে দিন কায়েমের কথা শুনলে যদি রাজনীতি মনে হয়, যদি মনে হয় এটা ধান্দাবাজি দুনিয়ার কাজ, আপনি বিশ্বাস করেন আপনার দ্বারা কোনো না কোনো ভাবে শিরিক হচ্ছে। আর শিরিক যে করে সে কি মুশরিক? বলেন বলেন। কাবুরা আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি। হে নবী, আপনি যেদিকে মানুষকে ডাকছেন, আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, আসো দিন কায়েম করি, এ বিষয়ে কোনো মতপার্থক্য চলবে না। আপনার কথা শুনলে রাগ হবে তাদের যারা মুশরিক। তা আমরা তো দিন কায়েমের জন্য বলি, আমার বাবার আইনের কথা বলি না। আপনার রাগ হয় কোন কারণে? আপনি কেন বলেন যে হামজা রাজনীতি করে? আমি বিশ্বাস করি আপনার জীবনে কোনো না কোনো কায়দায় শিরিক হয়ে যাচ্ছে, ওই শিরিক আগে আপনি বন্ধ করেন, নয়তো আপনার রাগ হবেই, এটাই স্বাভাবিক। এদের সময় যখন এসেছে দিন কায়েম করার চেষ্টা করলে যেহেতু জাহান্নামে যাওয়া লাগে না, আপনাকে আমি আহ্বান জানাচ্ছি ফিরে আসেন। দলে দলে পালে পালে মানুষ যেভাবে আসতেছে আপনিও আসে, মন তৈরি করেন, এদেশে আর কোন জালেম কোন চাঁদাবাজ মাথা ছাড়া দিয়ে উঠতে পারবে না ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহ।
এই কি বললো? ইসলামের নাকি ইসলামে? আমার ইসলামের কি? আমার ভাইরা, সূরা আরাফের যে আয়াত পড়েছি, এবার আমি আয়াত থেকে কথা বলার জন্য প্রবেশ করছি। আল্লাহ ডাক দিয়েছেন বনি আদম সন্তানদের। আমরা বনি আদমের সন্তান না? বলেন বলেন। হ্যাঁ, আপনার দল আলাদা থাকতে পারে, আপনি রাজনীতি আলাদা দল করতে পারেন, কিন্তু আপনি আদমের সন্তান কিনা বলেন, নাকি শয়তানের সন্তান? আল্লাহ পাক ডাক দিয়েছেন, ইয়া বানি আদামা ইম্মা ইয়াতিয়ান্নাকুম রুসুলুম মিনকুম। হে বনি আদম সন্তানেরা, যদি তোমাদের কাছে আসে তোমাদের ভেতর থেকেই কোন রসুল, এই এদিকে তাকান, আল্লাহ কিন্তু রসুল এক বচন দেননি, রসুলুন দিয়েছেন বহু বচন। মিনকুম, তোমাদের ভেতর থেকেই, মধ্য থেকেই যদি কোন রসুল আসে। আমার প্রশ্ন, এখন পৃথিবীতে রসুল আছে? আছে। রাসূল আছে মানে রসুলের নায়েবরা আছে। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা নবীদের ওয়ারিস, উত্তরাধিকারী, নায়েবে রাসূল, স্থলাভিষিক্ত। এজন্য আল্লাহ রসুলুন দিয়েছেন। কিয়ামত পর্যন্ত তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ থাকবে না, কিন্তু তার নায়েবরা থাকবে। কথা বলে না কেন? মাওলানা নজরুল ইসলাম সেরকম একজন নায়েব। ইয়াকুসুনা আলাইকুম আয়াতি, আমার আয়াতগুলো তারা তোমাদের সামনে বর্ণনা করবে। ওনারা কি সারা জীবন আল্লাহর আয়াতগুলোই বর্ণনা করেছে? সে মাদ্রাসায় বলেন, মাহফিলে বলেন, ময়দানে বলেন, নাকি নিজের আয়াত বানিয়েছে? আমাদের এই কথাগুলো শোনার পরে যে ব্যক্তি নিজেরা নিজেদেরকে আল্লাহর ভয়ে ভীত বানাবে, তাকওয়াবান হবে, মুত্তাকি হবে এবং নিজেদের জীবনকে যারা সংশোধন করে নেবে, ফালা খাউফুন আলাইহিম, গ্যারান্টি দিচ্ছেন আল্লাহ, কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই। সুতরাং আমাদের উচিত হবে বনি আদম সন্তানকে আল্লাহ কিন্তু ডাক দিয়েছেন রাসূলদের মাধ্যমে। সে রাসূল এখন থাকলে এভাবে ডাক দিত, তাদের ওই দায়িত্বটা পালন করতে এত দূর থেকে এসে আপনাকে ডাক দিচ্ছি, আসেন। আল্লাহর কোরআনের আয়াত আমি যেভাবে বুঝেছি ওইভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টায় আছি। ইয়াকুসুনা আলাইকুম আয়াতি, আল্লাহর আয়াতগুলো তারা বর্ণনা করবে। আমার কাছে কোরআনে কারিমের সূরা ফাতিরের উনত্রিশ নাম্বার আয়াত একটু একটু অন্যরকম লাগে, যেহেতু আয়াত তেলাওয়াত করে আপনাদেরকে ডাক দেওয়া লাগবে। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাহ ওয়া ওয়ানফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। বলেন আল্লাহু আকবার। নিশ্চয় যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করছে এবং করবে, ইয়াতলুনা মুজারে, আকামুস সালাহ এবং নামাজ যারা কায়েম করবে এই জমিনে, ওয়ানফাকু মিম্মা রাযাকনাহুম সিররা ওয়া আলানিয়া, তারা তাদের সম্পদগুলো ব্যয় করবে গোপনে এবং প্রকাশ্যে, যেগুলো আল্লাহ রিজিক দিয়েছেন। ইয়ারজুনা, তারা এমন আশা করে, তিজারাতান, এমন একটা ব্যবসায়ের আশা করে, লান তাবুর, কখনো সে ব্যবসায় লস হচ্ছে না, হবে না। বলেন সুবহানাল্লাহ। এদের ভেতরে আমরা তিনটা নির্দেশ পেলাম। এক নম্বরে যারা আল্লাহর কোরআন তেলাওয়াত করে, কি করে বলেন বলেন? কোরআন কোরআন শরীফের ভেতরে আপনি কোরআন পড়ার ব্যাপারে তিনটা শব্দ পাবেন, করা, রতালা আর এই তালাওয়া। তেলাওয়াতের যে ব্যাখ্যাগুলো আমি পেয়েছি তার অন্যতম ব্যাখ্যা হচ্ছে কোরআন তেলাওয়াত করলে আপনাকে চারটা বিষয় মাস্ট বি মানা লাগবে। এক নাম্বার, আপনাকে শুদ্ধ করে পড়া লাগবে। আপনি তো আর জীবনে বিশ্ববিদ্যালয়ে এই বয়সে যেতে পারবেন না। ও গাইবান্ধাবাসী, এখান থেকে রেকর্ড হচ্ছে, সারা বাংলার মানুষকে জানাতে চাই, বাংলাদেশে একটা বিশ্ববিদ্যালয় আছে, তার নাম জামাত ইসলামী। আপনি আসেন এখানে, আল্লাহর কসম আপনাকে শুদ্ধ করে কোরআন তেলাওয়াতের ট্রেনিং দেওয়া হবে। এদের তালিমের একটা বিভাগই আছে, এ জেলায় নেই? আছে মানে কি, প্রত্যেক জেলায় থানায় থাকা লাগবে। আপনাকে আসলেই তারা আজকে যে আঠারো জন ফর্ম পূরণ করে আমার হাতে, ওদের কালেমা পড়েনি কিন্তু মুসলমান হয়েছে, ওদের প্রত্যেককেই বলেছি আপনারা কোরআন যারা পড়তে পারেন না আগে শুদ্ধ করে পড়া লাগবে। শুধু পড়া না, প্রতিদিন যা পড়েন ওটা আপনি মাতৃভাষায় বোঝেন কিনা ওটা আবার লিখে রাখা লাগবে। এরকম বিশ্ববিদ্যালয় আপনি বাংলাদেশে আর কোন জায়গায় আছে দেখান? নে, আমি পাইনি, দু একটা পেয়েছি, সেটা জামাত ইসলাম থেকে ধার করা। অন্য যারা আছে শুরু করেছে তারা এখান থেকে ধার করে চালাচ্ছে, অথচ এদের পনেরোটা পয়েন্ট প্রতিদিন পূরণ করা লাগে। আপনি যদি জীবনে আর কিচ্ছু না করেন, শুধু ছয় মাস একটু ট্রেনিং দেন, আপনি এমনি ভালো হয়ে যাবেন। তাহলে আল্লাহর কিতাব তেলাওয়াতের প্রথম শর্ত শুদ্ধ পড়া, এরপরে বোঝা, এরপর আপনি যা বুঝলেন ওটা নিজে মানবেন। চার নম্বরে যা মানেন ওটা যেন মানুষ মানতে পারে সেই ব্যবস্থা করে দেওয়া লাগবে। এই জন্য বাংলাদেশ জামাত ইসলামের কর্মী যারা, জামাত কর্মী মানে সমাজকর্মী। এক কথা বলেন না কেন? জামাত কর্মী মানে আপনি আল্লাহর কোরআন তেলাওয়াত করতে গেলে এই পয়েন্টগুলো আপনার সামনে চলে আসবে। আকামুস সালাহ, দুই নম্বরে নামাজ কায়েম করা লাগবে। ও বাংলার মুসলমানেরা, চুয়ান্ন বছর আমরা স্বাধীন হয়েছি, এই দেশে কি আজও নামাজ কায়েম হয়েছে? কি আছে? নামাজ পড়া আছে, আমরা নামাজ পড়ি। ফাসাল্লি লিরাব্বিকা, আপনার রবের জন্য নামাজ পড়েন। মাত্র একটা জায়গায় আল্লাহ কোরআনে দিলেন যে নামাজ পড়ো, আমরা সবাই নামাজ পড়ি, অথচ বিরাশি জায়গায় আল্লাহ দিয়েছেন আকামুস সালাহ, নামাজকে কায়েম করো। এই কথা বলতে গেলে আপনার কাছে রাজনীতি মনে হয়, ধান্দাবাজি মনে হয়। আমার মনে হয় আপনি আল্লাহকেও ধান্দাবাজি বলবেন। এই কথা বলেন না কেন? আমি কি কোনোদিন বলেছি যে আমার দাদাকে প্রতিষ্ঠা করা লাগবে? বলেন। আমি সেই বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট ইয়ার থেকে এখানে আসি, সেই বারো সাল থেকে। কোনোদিন আজ পর্যন্ত বলেছি যে আমার বাবা রিয়াজউদ্দিন তার আদর্শ কায়েম করা লাগবে? যতদিন বলেছি আল্লাহর কোরআন কায়েম করার চেষ্টা চালান, নামাজকে আপনি সংসদে নিয়ে যান। তখন সলিমদ্দি ভাই, কলিমদ্দি ভাই চলো নামাজ পড়তে যাই, বলা লাগবে না। ইসলামকে আমরা এই চুয়ান্ন বছরে শুধু অনুরোধের জায়গায় রেখেছি, আদেশের জায়গায় নিতে পারিনি। এক কথা বলেন না কেন? আগামীতে ইসলামকে অনুরোধের জায়গায় থাকবে না, আদেশের জায়গায় যাবে। ওখান থেকে আদেশ আসবে, do it, এটা কর। আকামুস সালাহ। মাওলানা নজরুল ইসলামের মতো, আব্দুল করিমের মতো এই বাংলাদেশে একশো একান্ন জন যদি এবার যেতে পারে, সংসদের প্রথম অধিবেশনে তাদের বলা লাগবে, মাননীয় স্পিকার, আমরা নামাজের বিল চাই। তোরা হজ একচল্লিশ নাম্বার আইন, আমি কি বানিয়ে বলছি? ওনারা করবে ওটা একশো ভাগ, যদি না করে ওনাদের ভোট দেওয়া দরকার নেই। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, আমার এই সমস্ত মুমিন বান্দাদের আমি যদি রাষ্ট্রীয় ক্ষমতা দান করি, তারা সর্বপ্রথম নামাজ কায়েম করবে। এই জন্য নামাজ কায়েমের আন্দোলন বাংলাদেশে কোন দল করে আপনি নিজেই জানেন। আমার মনে হয় এগুলো সব বানানো কথা, একশো ভাগ সত্য কথা, অথেন্টিক কথা, কোরআনের কথা। আপনি বাড়িতে যে সূরা আরাফের পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ নাম্বার আয়াত মিলিয়ে দেখেন, আপনার সাথেও মিলে যাবে। এই জন্য কার আদর্শ অনুসরণ করে চলছেন, শেষে আবার তার সাথে জাহান্নামে যাওয়া লাগে কিনা, আমার তো ভয় হয়। এরকম বহু মানুষ ইয়াকদুমু কওমাহু ইয়াউমাল কিয়ামাতি ফাআওরাদাহুমুন নার ওয়া বিসাল বিরদুল মাউরুদ, সূরা হুদ একশো বারো নাম্বার আয়াত, না নিরানব্বই নাম্বার আয়াত।
আল্লাহ বলেন, যেই নেতা যেই দলের নেতা জাহান্নামে যাবে, ওই দলের কর্মীরা নেতার সাথে জাহান্নামে যাবে। যদিও এটা ফেরাউনের জন্য নাজিল হয়েছে, এটা কিয়ামত পর্যন্ত থাকবে। এই জন্য এটা এমন কোন মানুষের আদর্শ অনুসরণ করা যাবে না, এমন কোন নেতার পেছনে থাকা যাবে না যে লোকটা জাহান্নামে যাচ্ছে তার সাথে আপনিও যাবেন। আল্লাহ আমাদের হেফাজত করুন, বলেন আমিন। সম্মানিত মা বোন যারা এসেছেন, আপনাদের মেয়েদের বালেগা হয়ে গেলেই তাদের নামাজের তাকিদ দেবেন এবং আদেশ করবেন। মেয়েরা বালেগ হয় যখন তাদের শরীর খারাপ আরম্ভ হয়, সে বারো বছরে হতে পারে, তেরো বছরে, চোদ্দ বছরে, পনেরো বছরে, যখন হয় তখন থেকেই তাকে নামাজের ইঙ্গিত দেবেন, আদেশ দেবেন এবং যেভাবেই হোক নামাজ আদায় করাবেন। হেলায় খেলায় যদি নষ্ট করে, ও যদি জাহান্নামে যায়, না জাআলহুমা তাহতা আকদামিনা, আপনাকে ডাক দিয়ে মুখে জোড়া লাথি দিয়ে জাহান্নামে নিয়ে যাবে। সুতরাং আমাদের মা বোনদেরকে আল্লাহ হেফাজত করুন। আমি কণ্ঠটা বসে গেছে, আর এক ঘন্টা পার হয়ে গেছে। আমি মেয়েদের উপরে কয়েকটা বই লিখেছিলাম জেলে থাকতে, তিনটা। দাম্পত্য জীবনে যাদের সমস্যা চলছে সমাধান কি করে করা লাগে, এই বইটা ছেলেদের একটা, মেয়েদের একটা। আর আপনার আদর্শ কে হবে এরকম ছয়জন মানুষের নাম লেখা আছে। এই তিনটা বই যদি পান নিয়ে যান। গাড়ি কোথায় আছে আমি জানি না, এই যে।